এক লোক একটি বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ ক্ষেত পাহারা দিচ্ছিলেন। এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই, কিন্তু আমি তো দেখছি বড় একটি ভুল আছে। এই যে বিশাল বড় বটগাছের ফল কত ছোট আর কত চিকন, আর ছোট একটি গাছে কত বড় বড় তরমুজ। এই কথা ভাবতে ভাবতে সে কখন ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। হঠাৎ একটি বটফল এসে সেই লোকটার নাকের উপর পড়ল। সেই লোকটা ধরপড় করে ঘুম থেকে উঠে দেখে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে। লোকটা তখন বলল, আল্লাহ, আসলেই তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, তুমি মহান, তুমি সমস্ত ক্ষমতার মালিক। আজকে যদি এই বটগাছের ফল তরমুজের সমান হইতো আর সেটা যদি আমার নাকের উপর পড়তো, তাহলে তো বিনা টিকিটেই উপরে চলে যেতাম, আমার আর কোনোদিনও বাড়ি ফেরা হতো না।